আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এই তো সকাল সকাল এখানে চা বসাই দিছি, একটা ডিম সেদ্ধ বসাইছি, আর গতকালকে তরকারি ছিল সেটা গরম করে নেব। আর এই যে চালটা ধুয়ে ভাতটা বসাই দেব। ডিম সেদ্ধটা হয়ে গেলে ভাতটা বসাই দেব। চাটাও প্রায় হয়ে গেছে। এরপরে যে এখানে চা ডিম সেদ্ধ দুইটাই হয়ে গেছে, এখন চা দিয়ে আসবো। আর হচ্ছে মরিয়মের জন্য ডিম সেদ্ধটা করছি, মরিয়মকে ও দাদি খাওয়াই দিবে ডিম ডিমটা। আর এদিকে আমি তো ভাতটা বসাই দিছি, এখন আমিও আমার জন্য একটু চা নিছি। বেশ কয়েকদিন ধরে অনেক ঠান্ডা লাগছে, গলা ব্যথা, এই জন্য একটু চা খাই প্রতিদিনই এখন। আর এদিকে যে ভাতটা বসাই দিছি, গ্যাসটা একটু কম, এই জন্য ভাতটা হইতো একটু সময় লাগবে। তারপর তো আরেকটা ডিম সেদ্ধ দিছি, বড় মেয়ে বলতেছে আমিও ডিম সেদ্ধ খাবো, তারপর বড় মেয়েকেও একটা ডিম সেদ্ধ করে দিলাম। আর এদিকে সকালে নাস্তাটা করে নিতেছি। আজকে কেন জানি না ভাত খেতে তেমন ভালো লাগে নাই, এজন্য অল্প কয়টা ভাত নিছি। তারপর নাস্তা শেষ করলাম। আর এখন এই যে মা বলতেছে আজকে আলুর ঘাটি রান্না করতে ডিম দিয়ে। তারপরে যে দুপুরে রান্নার জন্য রান্নাঘরে চলে আসলাম, এসে এখন এই যে ডিম দিয়ে আলু ঘাটি রান্না করব। তা প্রথমে আমি ডিমগুলো তো ভেজে নেব, তারপর হচ্ছে আলু দিয়ে রান্না করব। আলুটা এক চুলায় সেদ্ধ বসাই দিছি, ওটা সেদ্ধ করে তারপর হচ্ছে মথে নেব, এরপর রান্না করব। আর এদিকে হচ্ছে ডিমগুলা গলায় নিতেছি, আমি ডিমগুলা ভেজে তারপর রান্না করব। এই যে এখানে ডিমগুলা পাটি সাপটার মতন করে তারপর হচ্ছে পিস পিস করে কেটে নেব। আর এই ডিম দিয়ে আলু ঘাটিটা তোমাদের ভাইয়া অনেক পছন্দ করে, তার নাকি অনেক ভালো লাগে তরকারিটা। আমরাও খাই, সবাই খাই, কিন্তু তার আবার একটু বেশি পছন্দ এই ডিম দিয়ে আলু ঘাটি। না, আমরা বেশিরভাগ সময় রাত্রে রান্না করা হয়। রাত্রে যখন রান্না করি সবাই দোকান থেকে আসে, তখন সবাই মিলে একসাথে খাওয়া হয়। দুপুরের সময় কম রান্না করা হয়। দুপুরের সময় ডিম দিয়ে আলু ঘাটি আজকেই প্রথম রান্না করতেছি, কিন্তু সবসময় রাত্রে রান্না করি। বউয়া খিচুড়ি যাই রান্না করি না কেন রাত্রে রান্না করা হয়। আর এদিকে এই যে ডিমগুলা ভাজা হয়ে গেছে, আমি উঠায় নিতেছি। আর এদিকে আলুগুলো সেদ্ধ করা হয়ে গেছে, আমার শাশুড়ি আলুগুলা ছিলে দিতেছে। তারপর এগুলা মুথে রেখে দেব। তারপর হচ্ছে মশলাটা কষাই এগুলা দিয়ে দেব। এদিকে তো আমি পেঁয়াজটা ভাজা ভাজা করে নেওয়া হয়ে গেছে, এখন এই যে মশলা দিয়ে দিব, আদা রসুন দিয়ে দিলাম। আর এদিকে মশলা দিয়েছি, অল্প মশলা দিয়েছি, আলু ঘাটিতে বেশি মশলা দিলে মশলার একটা গন্ধ হয়, এজন্য আমি অল্প মশলা দিয়ে তারপর ভালো করে কষায় নিছি। এখন এই যে চিলে রাখা আলুগুলা দিয়ে দিছি, দিয়ে ভালো করে কষায় নেওয়ার পর অল্প পরিমাণে পানি দিয়েছি। তারপর হচ্ছে কিছুক্ষণ বলক আসার পর আমি ডিমগুলা দিয়ে দিলাম। এরপর হচ্ছে ছাক বাটা দিয়ে তারপর নামায় নেব।
আর এদিকে যে ডিম দিয়ে হয়ে গেছে আলু ঘাটি, খুব সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। তারপর আরেকটা তরকারি বসালাম, শুটকি তরকারি। তো এখানে আমি পেঁয়াজটা আর শুটকিটা ভাজা ভাজা করে নিলাম। তারপর হচ্ছে কলমি শাক দিয়ে রান্না করব। কলমি শাক দিয়ে দিছি, এখন অল্প পরিমাণে মশলাও দিয়েছি। আর এদিকে ঘর দুয়ার সব গোছানো হয়ে গেছে, আমি ঘরটা মুছে তারপর হচ্ছে গোসল করে আসবো। আর এদিকে মরিয়মকে ও দাদি গোসল করাই দিছে, গোসল করাই রেডি করাই দিছে। তো ও আবার ঘুমায় যাবে, তা ওকে এখন ভাত খাওয়াই দিব। ভাত খাওয়ানো হয়ে গেলে মেয়ে হচ্ছে ঘুমায় যাবে। তাই এদিকে হচ্ছে এই যে মেয়ের জন্য ভাত নিলাম। তারপর হচ্ছে আমি গোসল টোসল করে আসছি, এসে এখন আমরা দুপুরের খাবারটা খেয়ে নেব। তা প্রথমে তো আমি ভাত নিয়েছি কলমি শাক দিয়ে, অনেক মজা হয়েছিল কলমি শাক দিয়ে শুটকি দিয়ে যে রান্না করেছি। আর কলমি শাক আমার কাছে এমনিতেও অনেক মজা লাগে, কলমি শাক শুধু শাক রান্না করলেও মজা হয়। তা আজকে রান্না করছি শুটকি দিয়ে, সেটাও ভালো হয়েছে। এরপর তো মরিয়মকে নিয়ে বিকেলে ঘুমাইছিলাম, তারপর সন্ধ্যার পর উঠলাম। ঘুম থেকে উঠে আমি আর আমার ননদ দুজনে বসে বসে যে ও চাপটি বানাইছে। আজকে আবার বাসায় কিছু ছিল না নাস্তা করার মতন, তা আমার ননদ বললো যে ভাবি বাসায় আটা আছে, আটা দিয়ে চাপটি বানাই। তা আজকে মা আবার ওদেরকে নিয়ে দোকানে চলে গেছে, মাকে কিছু আনতে বলে নাই, আব্বাও কিছু পাঠাবে না, আব্বাকেও কিছু বলে নাই রাত্রি আর। তা আজকে ভাবছি যে আমাদের দুজনের জন্য আর কোনো নাস্তা বা কোনো খাবার কিছুই আসবে না, তাই চাপটি বানাই দুজনে খাইতেছি আর ভূতের গল্প দেখতেছি। যে কথায় আছে না, ভাগ্যে থাকলে তো ওটা হবেই, খেতেই হবে। তাই এই যে এখানে চটপটি, এই যে আমার শাশুড়ির দোকান থেকে আসার সময় চটপটি নিয়ে আসছে, আমরা কিন্তু জানিও না। পরে যে এখন চটপটি খেয়ে নিতেছি। চটপটি আনছে পরে তো আর চাপটি খাই নাই, চাপটি কে খায় ভালো লাগে না, যখন কিছু ছিল না দেখে চাপটি বানাই খাইছি। তো চটপটি দেখে তো এরপরে যে চটপটি খেয়ে নিতেছি, আমার মেয়েরাও খাইতেছে, তো ওরা তো দোকান থেকেও চলে আসছে। তারপর শেষ করলাম সন্ধ্যার নাস্তা, এখন রান্নাঘরে চলে আসলাম, এসে ভাতটা বসাই দিছি। আর হচ্ছে ভর্তা করে নেব। দুপুরে তো শুটকি রান্না করেছিলাম আর ডিম দিয়ে আলু ঘাটি, এই জন্য রাত্রে ভর্তা করে নেব। ডাল সেদ্ধ করেছি, ডাল ভর্তা করব, চাপা শুটকি ভর্তা করব। এই যে এখানে আমি লবণ দিয়ে পেঁয়াজটা মেখে তারপর মরিচটা মেখে ডালটা ভর্তা করে নেব একটু সরিষার তেল দিয়ে। তা আজকে ভাবছি আমাদের জন্য হয়তো বা কোনো সন্ধ্যায় নাস্তাই হবে না, বাসায় কিছু ছিল না বানানোর মতন, বা বাহির থেকে আনার জন্য কেউ কিছুই বলি নাই, রাত্রেও বলে নাই, আমিও বলি নাই। তো তখনই ভাবছি যে কিছুই খাওয়া হবে না, কিন্তু যে কথায় আছে না, ভাগ্যে থাকলে খাবার এমনিতেই চলে আসে। তাই আমাদের সাথে আজকে ওটাই হয়েছে। তো এদিকে এখন এই যে চাপা শুটকি ভর্তা করার পর এখন এই যে দুধগুলা ঢেলে নিলাম, রাত্রে তো দুধ জাল দেব, ফ্রিজ থেকে নামায় রাখছিলাম সেই বিকেলের দিকেই। তো এখন দুধ গলে গেছে, তো এখন একটু জাল করে নেব।
এরপর এই যে আমার শ্বশুর আবার ওয়াফেল পাঠাইছে আমাদের সবার জন্য। তো এখন এই যে ওয়াফেল খেয়ে নেবো সবাই। তো এটা হচ্ছে অনেক রাত্রে প্রায় দশটার দিকে পাঠাইছে, একদম পুরো গরম গরম ছিল ওয়াফেলগুলা, খেতে অনেক মজা লাগছে। তাই বললাম যে আজকে কি ভাবছিলাম আর কি হইলো, আজকে ভাবছি যে কিছুই খাওয়া হবো না, তা এখন কত কিছু খাওয়া হয়ে গেল। তাই পরে সবাই মিলে ওয়াফেল খেলাম। আর এদিকে হচ্ছে আব্বা দোকান থেকে আসার সময় সসেজ নিয়ে আসছে, সসেজ ভুনা করবো রাত্রে। রাত্রে তো ভর্তা করছি, সাথে আবার এই যে সসেজ ভুনা করে নেব। তা প্রথমে তো আমি সসেজটা কেটে ভেজে নিতেছি, এরপর হচ্ছে পেঁয়াজ দিয়ে ভুনা করে নেব। আর সসেজটা আমার শ্বশুর ভুনাই অনেক পছন্দ করে, কিন্তু বাচ্চারা আবার সসেজটা ভাজা পছন্দ করে, ওদেরকে ভেজে দেই, ওরা এমনি খালি খালি খায়, ওদের ভালো লাগে খেতে। তো আবার নুডলসের সাথেও রান্না করে দেই, এক এক সময় একভাবে রান্না করে দেই। আর আমাদের জন্য হচ্ছে পেঁয়াজ দিয়ে ভুনা করে নেই ভাতের সাথে খাওয়ার জন্য, সেটাও মজাই হয়, খারাপ লাগে না খেতে, ভালোই লাগে। তারপর তো রান্না বান্না শেষ হলো, তারপর রাত্রে হচ্ছে সবাই একসাথে খেয়ে নিতেছি গরম গরম ভাত, ভর্তা, আর সাথে ছিল সসেজ ভুনা, সেটাও খুবই মজা হয়েছিল, পুরো মাংসের মতনই লাগছিল খেতে। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।